আয় আল্লাহ পাক রব্বুল আলামিন মাওলাই করিম কুদরতের নজর দিয়া তাকাইয়া দেখেন, আয় আল্লাহ, আপনার এক বান্দি দেশ নেত্রী বেগম খালেদা জিয়া সাহেবকে উদ্দেশ্য করে কোরআন থেকে খতম করা হয়েছে। আয় আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়ার আয়োজন করা হয়েছে। আয় আল্লাহ, দুরুদ শরীফ পাঠ করা হয়েছে। আয় আল্লাহ, দুরুদুল সালাম পাঠ করা হয়েছে। আমরা যেই আমল করেছি, আমাদের এই আমলগুলোকে লক্ষ কোটি কোটি গুণ বাড়াইয়া আমাদের প্রাণের প্রিয় হাবিবুল আম্বিয়া রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াস সালামের রওজা মোবারক পৌঁছাইয়া দাও। আয় আল্লাহ পাক রব্বুল আলামিন, জীবনে কত গুনাহ করেছি, অন্যায় করেছি, নাফরমানি করেছি, শিরক করেছি, বেদাত করেছি, আমাদের জিন্দেগির সমস্ত গুনাহগুলো মাফ করে দাও। আয় আল্লাহ পাক রব্বুল আলামিন, খাস করিয়া খালেদা জিয়াকে উদ্দেশ্য করে আমরা দোয়ার আয়োজন করেছি। বেগম দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে আপনি পরিপূর্ণ সুস্থতার নিয়ামত দান করেন। আয় আল্লাহ পাক রব্বুল আলামিন, দীর্ঘদিন পর্যন্ত নির্যাতন, বিভিন্ন প্রকার জুলুম এবং পরীক্ষার মধ্য দিয়ে তার দিনগুলো অতিবাহিত হয়েছে। আয় আল্লাহ, খাস করে এখন যদি আপনার রহমান হয়, যদি দয়া হয়, তাহলে তাকে পরিপূর্ণ সুস্থতার নিয়ামত দিয়ে আমাদের সকলের মাঝে পৌঁছাইয়া দেন। আয় আল্লাহ পাক রব্বুল আলামিন, আমাদের বাবা মা, ভাই বোন, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন যারা অন্ধকার কবরে চলে গেছে, তাদের সকলকে মাফ করে দাও। আয় আল্লাহ পাক রব্বুল আলামিন, এখানে যেই যুবক ভাইয়েরা আছে তাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজিওয়ালা বানাইয়া দাও। আয় আল্লাহ পাক রব্বুল আলামিন, দিনদার বানাইয়া দাও। আয় আল্লাহ, এই সমস্ত যুবক ভাইদেরকে ইসলামের জন্য কবুল করে নাও। আয় আল্লাহ, শেষ ফরিয়াদ বেগম দেশ নেত্রী খালেদা জিয়াকে উদ্দেশ্য করে আজকে দোয়ার আয়োজন করা হয়েছে। আয় আল্লাহ, তাকে আপনি পরিপূর্ণ সুস্থতার নিয়ামত দান করেন। নবীনগর 100 নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে দোয়ার আয়োজন করা হয়েছে। আয় আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে পরিপূর্ণ সুস্থতার নিয়ামত দান করেন। আল্লাহুম্মা রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আগে বলবেন না।